নমস্কার, আমি শ্রী biplab Shastri. আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখার চেষ্টা করুন, ভালো লাগবে। আলোচনার বিষয়বস্তু 12টা রাশি, আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন। সেই 12টা রাশিকে আবার পদার্থ দ্বারা নির্দেশ করা হয়েছে। সেই চারটি পদার্থ অগ্নি, পৃথ্বী, বায়ু এবং জল। তাই অগ্নি, পৃথ্বী, বায়ু, জল, এই যে পদার্থ, এই পদার্থ, সেই অগ্নি, পৃথ্বী, বায়ু, জল, এদের কিন্তু আলাদা আলাদা কিন্তু চারিত্রিক বৈশিষ্ট্য পাওয়া যায়। যদি আপনি অগ্নি রাশির মানুষ হন, সেই অগ্নি রাশি 12টা রাশির মধ্যে তিনটি রাশি হচ্ছে অগ্নি রাশি, মেষ, সিংহ, ধনু। এই তিনটি অগ্নি রাশির মানুষ, এদের চারিত্রিক বৈশিষ্ট্য কি ধরনের হয়, এদের মানসিকতাই বা কেমন হয়, এ নিয়ে থাকবে আলোচনা। তাই নতুন দর্শক বন্ধুদের বলবো, এখনও যারা আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করি চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করুন, ভিডিও লাইক দিন। আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে ভিডিও মানে কমেন্টস বক্স খোলা আছে, মতামত জানাবেন এবং ভিডিওটি একটি শেয়ার করে দিন, যাতে আপনার দ্বারা আর পাঁচটা দর্শক বন্ধুরা দেখতে পায়। এই অনুরোধটুকুই তো করে থাকি। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনায়। তাহলে 12টা রাশির ভিতরে তিনটি রাশি হচ্ছে অগ্নিতত্ত্বের রাশি, মেষ, সিংহ এবং ধনু। সেই অগ্নি তত্ত্বের রাশি, অগ্নি মানেই আগুন তত্ত্ব, ফায়ার এলিমেন্ট। তারা কেমন মানসিকতার মানুষ হয় সেটাই আপনাদের সামনে তুলে ধরব। এরা খুব তেজস্বী মানসিকতার মানুষ হয়, এরা খুব সংগ্রামী মানুষ হয়। এদের মধ্যে সংগ্রাম করার এবং প্রতিবাদ করার মানসিকতা কিন্তু যথেষ্ট পরিমাণে তৈরি হয়। এরা খুব সাহসী হয়, এরা গতিশীল জীবনযাপন করে এবং এরা আবেগপ্রবণ মানুষও কিন্তু হয়ে থাকে। এদের ভিতরে যথেষ্ট দয়া, মায়া, স্নেহ, ভালোবাসা সেটাও কিন্তু লক্ষ্য করা যায়। এরা কিন্তু যথেষ্ট পরোপকারী। এরা অন্যের বিপদে দুঃখে কাতর হয় এবং অন্যের দুঃখ, অন্যের কোনো সমস্যা হলে সেই সমস্যা তার সামনে যদি পড়ে যায়, সে যতটা পারে সহযোগিতা করার চেষ্টা করে। এবং এরা এতটাই পরিশ্রমী এবং দৃঢ় প্রতিজ্ঞা এদের মধ্যে থাকে। এরা প্রচণ্ড সাহসী হয়, এরা প্রচণ্ড বুদ্ধিমান হয়। আবার এদের মধ্যে কিন্তু প্রচণ্ড ক্রোধী, রাগ এদের মধ্যে কিন্তু থাকে। এরা গাম্ভীর্যপূর্ণ মানসিকতার মানুষ। এরা যদি কোনো কাজ ধরে নেয়, সেই কাজটা নিষ্ঠার সঙ্গে এরা কিন্তু করতে সক্ষম হয়। এবং কি এদের মধ্যে দায়িত্বপূর্ণ দায়িত্ববোধ প্রচণ্ড পরিমাণে থাকে। এবং এই অগ্নি রাশির মানুষেরা কিন্তু স্বাধীন চেতা মানুষ এবং এরা কিন্তু বাস্তববাদী মানুষ। এরা ভবিষ্যৎ নিয়ে কিন্তু প্রচণ্ড চিন্তিত থাকে এবং ভবিষ্যতে কিছু করতে হবে, কিছু করে যেতে হবে, সেই মানসিকতা এদের মধ্যে থাকে। এবং কি এরা সমাজের একজন প্রতিষ্ঠিত ব্যক্তিও কিন্তু হয়ে যায়। এরা কিন্তু কঠোর পরিশ্রমী এবং পরিশ্রমী যে শ্রেষ্ঠ ফল এবং কর্ম করলেই যে সব সমস্যার সমাধান হবে, এরা সেই প্রতিজ্ঞাবদ্ধ। এরা কর্মে বিশ্বাসী। তাই অগ্নিতত্ত্বের মানুষেরা এদের মধ্যে যে প্রতিবাদী করার মানসিকতা, এটা কিন্তু যথেষ্ট পরিমাণে দেখা যায়। আগেই বলেছি এরা ন্যায়বাদী মানুষ। অগ্নি রাশির মানুষদের ভিতরে আরেকটা জিনিস লক্ষ্য করা যায়, এরা প্রচণ্ড, এদের ভিতরে রাগ, এদের ভিতরে একটা ক্রোধ, এবং সেই ক্রোধটা কিন্তু এরা মানুষকে বুঝতে দেয় না। এদের চলাফেরার ভিতরে, এরা যে চলাফেরা করবে, এই চলাফেরার ভিতরে এদের ভিতরে একটা অহংকারী ভাবও কিন্তু লক্ষ্য করা যায়। এদের ভিতরে যে গাম্ভীর্য ভাব সেটাও কিন্তু লক্ষ্য করা যায়। এই যে তাদের চলন, সামাজিকভাবে এরা যে চলে, এদের যে চলাফেরা, এদের যে আচার বিচার, এই সমস্তর কারণে এরা কিন্তু অনেকের কাছে অপ্রিয় হয়। ভাবে এই মানুষটি যথেষ্ট অহংকারী। তাই অগ্নি রাশির যারা মানুষ, খানিকটা বুঝালাম আপনারা কেমন মানুষ। আপনাদের ভিতরে আবার এতটাই দয়া মায়া স্নেহ ভালোবাসা থাকে, সেটাও কিন্তু জুড়ি বাড়া ভালো। এবং সেই অগ্নি রাশি, যদি আপনি অগ্নি রাশির মানুষ হন, যদি রাশিটি পীড়িত হয়ে যায়, ওই অগ্নি রাশির অধিপতি গ্রহটি যদি পীড়িত হয়ে যায়, তাহলে কিন্তু আপনি আপনার ভিতরে যে শুভ চারিত্রিক বৈশিষ্ট্যগুলো সেগুলি কিন্তু সবই বিপরীত ফল ভোগ করবেন আপনি। কথায় কথায় আপনি খিটখিটে মেজাজ দেখাবেন, আপনার ভিতরে এতটাই অহংকারী হয়ে উঠবেন, সমাজের আর পাঁচটা মানুষ আপনাকে পছন্দ করবে না। আপনার ভিতরে একটা হঠকারী সিদ্ধান্ত চলে আসবে, ভুলভাল ডিসিশন নিয়ে ফেলবেন, এবং কি আপনি যে কাজ করছেন সেই কাজটা একাগ্রতার সঙ্গে শেষ করার কথা, কিন্তু আপনি একাগ্রতার সঙ্গে সেই কাজটি শেষ করতে পারছেন না, মনোবল হারিয়ে ফেলছেন, চেষ্টা করার মানসিকতা হারিয়ে ফেলছেন। আপনার ভিতরে সাহস, যে সাহস, সাহসিকতার মানুষ আপনি, সেটা আপনাকে একটা নার্ভাস জায়গায় নিয়ে যাচ্ছে। এক কথায় রাশিটি যদি, রাশির অধিপতিটি গ্রহটি যদি পীড়িত হয়ে যায়, তাহলে কিন্তু এই যে আপনার শুভগুণ, সেই শুভ গুণগুলো কিন্তু সবটাই কিন্তু নষ্ট করে হয়ে যায়। তখন জীবনে চলার পথে, উন্নতি করার পথে সমস্ত দিকে কিন্তু বাধার সৃষ্টি হয়ে যায়, আপনার ব্যক্তিত্ব নষ্ট হয়ে যায়। কথাবার্তা মানুষের সঙ্গে বলতে গেলে আপনার কথার ধরন, আপনার রুক্ষতা শুনে অপ্রিয়, মানে আপনি মানুষের কাছে অপ্রিয় হয়ে যাবেন।
তাই অগ্নি তত্ত্বের যে রাশি, সেই তিনটি রাশির মানুষদের কিছুটা চারিত্রিক বৈশিষ্ট্য আপনাদের তুলে ধরলাম এবং সেই রাশি যদি দোষযুক্ত হয়ে যায় তাহলে কি ধরনের ফল ভোগ করবেন সেটাও আপনাদের তুলে ধরলাম। আজকের মতো বিদায়। একটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। নমস্কার।